ব্রয়লার মুরগির নেক্রোটিক এন্টারাইটিস (Necrotic Enteritis) বা অন্ত্রের পচন রোগটি খামারিদের জন্য খুবই দুশ্চিন্তার বিষয়। এটি মূলত ক্লস্ট্রিডিয়াম পারফ্রিনজেন্স নামক ব্যাকটেরিয়ার কারণে হয়। আপনার দেওয়া পয়েন্টগুলো বেশ তথ্যবহুল। নিচে এর আরও বিস্তারিত এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা তুলে ধরা হলো। লক্ষণ ও কারণ বিশ্লেষণ। লিটারের ভূমিকা একদম ঠিক বলেছেন। ভেজা বা নোংরা লিটার এই রোগের প্রধান প্রজনন ক্ষেত্র। লিটার থেকে ককসিডিওসিস (রক্ত আমাশয়) হয়, যা অন্ত্রের দেয়াল ক্ষতিগ্রস্ত করে এবং নেক্রোটিক এন্টারাইটিস হওয়ার পথ তৈরি করে দেয়। পায়খানার ধরন: খয়েরি বা গুড়ের মতো পায়খানা এই রোগের প্রধান লক্ষণ। অন্ত্রের চামড়া পচে উঠে আসার কারণে ফিড হজম হয় না, যা আপনি গুরাগুরা ফিড বের হওয়ার কথা বলেছেন। ২. চিকিৎসা ও ওষুধ (Antimicrobial Approach). আপনি যে ওষুধগুলোর কথা বলেছেন তা অত্যন্ত কার্যকর। লিংকোমাইসিন ও স্পেকটিনোমাইসিন: এটি নেক্রোটিক এন্টারাইটিসের জন্য ড্রাগ অফ চয়েস। নিওমাইসিন ও কলিস্টিন: এগুলো অন্ত্রের গভীরে গিয়ে ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে। তবে মনে রাখবেন, কলিস্টিন খুব শক্তিশালী, তাই এর ডোজ সঠিক হওয়া জরুরি। অ্যামোক্সিসিলিন: এটি ব্যাকটেরিয়ার বিস্তার রোধে ব্যাকআপ হিসেবে কাজ করে। ৩. পেঁপে পাতার রস ও অ্যাসেনশিয়াল অয়েল, ন্যাচারাল বুস্টার্স। পেঁপে পাতার রস, এতে প্যাপাইন নামক এনজাইম থাকে, যা হজমে সাহায্য করে এবং অন্ত্রের পরজীবী দমনে কাজ করে। এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। এসেনশিয়াল অয়েল যেমন থাইম বা ওরেগানো অয়েল, এগুলো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে এবং অন্ত্রের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। ৪. পুনরুদ্ধার ও পরবর্তী যত্ন, রিকভারি। প্রোবায়োটিক্স। অ্যান্টিবায়োটিক ক্ষতিকর ব্যাকটেরিয়ার সাথে ভালো ব্যাকটেরিয়াও মেরে ফেলে। তাই কোর্স শেষ হওয়ার পর প্রোবায়োটিক দিলে মুরগির হজম শক্তি দ্রুত ফিরে আসে। লিভার ও কিডনি টনিক: ক্লিওস্ট্রিডিয়াম ব্যাকটেরিয়া শরীরে টক্সিন, বিষ ছড়ায়। লিভার ও কিডনি টনিক এই বিষ শরীর থেকে বের করতে এবং ওষুধের ধকল সইতে সাহায্য করে। ৫. কিছু জরুরি অতিরিক্ত টিপস। নেক্রোটিক এন্টারাইটিস নিয়ন্ত্রণে রাখতে চাইলে নিচের বিষয়গুলো খেয়াল রাখুন। পিএইচ কন্ট্রোলার: পানির সাথে অর্গানিক অ্যাসিড যেমন সাইট্রিক অ্যাসিড বা ভিনেগার ব্যবহার করলে অন্ত্রে ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে পারে না। ককসিডিওসিস নিয়ন্ত্রণ: নেক্রোটিক এন্টারাইটিস হওয়ার আগে সাধারণত রক্ত আমাশয় হয়। তাই আগে আমাশয় নিয়ন্ত্রণ করলে এই রোগ হওয়ার সম্ভাবনা ৮০% কমে যায়। খাবারে পরিবর্তন: অতিরিক্ত মাছের গুঁড়া, ফিশ মিল বা গম সমৃদ্ধ খাবার এই ব্যাকটেরিয়ার বৃদ্ধি ত্বরান্বিত করে। রোগ চলাকালীন প্রোটিনের মাত্রা কিছুটা কমিয়ে দিলে ভালো। সতর্কতা: ওষুধের সঠিক মাত্রা, ডোজ নিশ্চিত করতে মুরগির ওজনের দিকে খেয়াল রাখবেন।